আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহর প্রিয় বান্দাগণের বিশেষ 12টি গুণের আজকে পঞ্চম নম্বর গুণ আলোচনা করব। ইবাদুর রহমানের পঞ্চম নম্বর গুণ হচ্ছে, তারা ব্যয় করার সময় অযথা ব্যয় করে না, আর কৃপণতাও করে না, বরং মধ্যাপন্থা অবলম্বন করে। ইসরাফ শব্দের অর্থ সীমার অতিরিক্ত ব্যয়। শরীয়তের পরিভাষায় আল্লাহর অবাধ্যতার কাজে ব্যয় করাও ইসরাফ, যদিও তা সামান্য হয়। অনেকের মতে বৈধ কাজে অতিরিক্ত ব্যয় করাও ইসরাফ বা অপব্যয়ের শামিল। আল্লাহর নিয়ামতের অপচয় বড় শক্ত গুনাহ। আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, অর্থাৎ অপচয় শয়তানের অভ্যাস। আল্লাহর প্রিয় বান্দাগণ কখনো অপচয় করেন না। আবার একবারে মুঠো শক্ত করে রাখা যাবে না, অর্থাৎ কৃপণতা থেকে দূরে থাকতে হবে। খরচ করতে হবে মাঝামাঝি পন্থায়। আল্লাহ তাআলা বলেন, তুমি একেবারে ব্যয়কুণ্ঠ হইও না এবং একেবারে মুক্ত হস্তও হইও না, তাহলে তুমি তিরস্কৃত ও নিঃস্ব হয়ে বসে থাকবে। তাই আল্লাহর প্রিয় বান্দাগণ খরচের ব্যাপারে মধ্যবর্তী পন্থা অবলম্বন করেন। ইবাদুর রহমানের ষষ্ঠ গুণ, তারা আল্লাহর সাথে কাউকে ডাকে না, অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করে না, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করে না। শিরক একটি মহাপাপ। আল্লাহ শিরকের গুনাহ মাফ করেন না। আল্লাহ তাআলা বলেন, আমি অন্যান্য সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ মাফ করব না। শিরক আল্লাহ তাআলার বড় অসহ্য। পৃথিবীতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করা হয়েছে শিরকের মূলোৎপাটনের জন্য। ইবাদুর রহমানের সপ্তম গুণ, তারা এমন লোককে হত্যা করে না যার হত্যা আল্লাহ অবৈধ করেছেন। কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মহাপাপ। কোনো নির্দোষ মুমিনকে হত্যা করা বৈধ মনে করা কুফর, যার পরিণাম হবে মারাত্মক ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, যে কেউ কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে। আল্লাহর প্রিয় বান্দাগণ মানুষ হত্যার মতো মহাপাপের কাছেও যায় না। ইবাদুর রহমানের অষ্টম গুণ, তারা জিনা বা ব্যভিচার নিকটবর্তী হয় না, অর্থাৎ আল্লাহর খাস বান্দাগণ জিনা তো করে না, এমনকি জিনার নিকটবর্তীও হয় না। জিনা একটি জঘন্য পাপ। সকল সভ্য সমাজে জিনা একটি অমার্জনীয় অপরাধ বলে বিবেচিত। প্রায় সকল ধর্মেই জিনা হারাম ঘোষণা করা হয়েছে। দুঃখজনক হলেও সত্য যে আজকের পাশ্চাত্য বিশ্ব নারী অধিকার বা নারী স্বাধীনতার নামে জিনার লাগাম খুলে দিয়েছে। পারিবারিক অবকাঠামো ভেঙে দিয়ে নারীকে পণ্য সামগ্রী হিসেবে ব্যবহার করা হচ্ছে। কুকুরে নেই অবৈধ পারিবারিক অবকাঠামো ভেঙে দিয়ে নারীকে পণ্য সামগ্রী হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এই যদি হয় আশরাফুল মাখলুকের রুচি, এরই নাম যদি হয় অধিকার বা স্বাধীনতা, তাহলে পশু আর মানুষের মধ্যে পার্থক্যটা কোথায় রইল? পশু যখন যেখানে যেভাবে ইচ্ছা তাই করতে পারে, মানুষও যদি তাই পারে, তাহলে মানুষ তো পশুর চেয়ে অধম সাব্যস্ত হবে। কেননা পশুর জন্য রুচি অরুচি, লজ্জা শরমের প্রশ্ন নেই, নেই হারাম হালালের বিধান, নেই হুদুদ শাস্তির নিজাম। পক্ষান্তরে লজ্জা শরম মানুষের স্বভাবজাত একটি গুণ, যার লজ্জা নেই তার মানুষত্ব নেই। লজ্জা ইমানের গুরুত্বপূর্ণ একটি অংশ, আর ব্যভিচার হচ্ছে নির্লজ্জ, অশ্লীল কাজ এবং মন্দ পথ। তাই আল্লাহর প্রিয় বান্দাগণ জিনা তো করেন না, জিনার নিকটবর্তীও হবেন না।